Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। গাছের সবজি খাওয়ার থেকে দেখেই মন ভরে যায়, তাই না বলো? কিন্তু কিছু মানুষ আছে যারা পরের গাছ হলেও নিজের মনে করে শুধু ফুল না, ডাল শুদ্ধ পেরে নিয়ে চলে যায়। তো যাই হোক, কি আর বলবো, মেয়েকে কোচিংয়ে দিয়ে চলে এসেছি। এখন অনেকটাই ভোরবেলা। আর দিয়ে এসে সবার আগে কালকে কেচেছিলাম যে জামা কাপড়গুলো অল্প অল্প ভিজে আছে, সেগুলোকে একটু মেলে দিচ্ছি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে অল্প সময়ে অনেক কাজ করা যায়। মন ভরে গেল আজ। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো আমি কিভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করি, না কেউ শিখিয়ে দেয়নি, নিজের জীবন থেকে ঠকে শিখেছি, আর সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমাদেরও অনেক উপকারে আসে।
দেখো, তোমাদের বলেছিলাম না প্যাকেটে করে শাক রাখলে একদম পুরো ফ্রেশ থাকে। শাকটা পুরো ফ্রেশ রয়েছে, দেখো একদম পুরো টাটকা রয়েছে, দেখতে পাচ্ছ? একটু পাতা কিন্তু পাকেনি বা কিছু হয়নি। আমি তো তোমাদের বলেছিলাম পরের দিন রান্না করবো, আজকে কিন্তু দুদিন হয়ে গেছে, দুদিন পরে রান্না করছি, তাও একদম পুরো ফ্রেশ। প্যাকেটে করে এরকমভাবে রাখলে পুরো ফ্রেশ থাকে। আমি এরকমভাবেই রান্না করি বাজার দিই, এরমভাবেই কিন্তু শাক পাতা একদম পুরো ফ্রেশ থাকে। আমি এরমভাবে স্টোর করি জিনিসপত্র, বাজারপত্র একদম এক সপ্তাহ পুরো ফ্রেশ থাকে কিন্তু।
আজকে পোস্ত দিয়ে ঝিঙে করব না, বাদাম দিয়ে করব। তাই একটু আমানটাকে ভিজিয়ে রেখেছিলাম। চলো আমানটা একটু বেটে নিই, বেটে নিয়ে তারপর রান্না করব।
চলো, যে ভাজা হয়ে গেছে মেথি শাক, দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। এই দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়। কালকের একটু মাংস রয়েছে, চিকেন কষা, আর ভাত তো হয়ে গেছে। আর এই যে বাদাম বেটে নিয়েছি, আর এই যে ঝিঙেটা বসিয়ে দিয়েছি, দেখো ঝিঙে দিয়ে জল বেরিয়েছে, ওর মধ্যে দিয়ে দিলাম আমন্ড বেটে দিলাম। নর্মাল যে বাদাম আছে ওই বাদামটা দিলেও হয়, আমার কাছে আমন্ড ছিল, এখন আমি আমন্ডটা দিয়েই করলাম, ওই জন্য আমন্ডে একটু টেস্ট বেশি হবে। এটা ভালো করে ফুটলেই ঘন হলে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার ঝিঙে বাদাম পুরো রেডি হয়ে গেছে। আর এটা অনেকে হলুদ ছাড়া করে, তাহলে সাদা হবে হলুদ ছাড়া করলে, কিন্তু আমি হলুদ দিয়েই করেছি, তাই হলুদ হয়েছে আর একদম ঘন ঘন হয়ে গেছে।
এটাই ঠান্ডা হলে আরও জমে গামাখা গামাখা হয়ে যাবে। পোস্ত দিয়ে করলে যেরকম টেস্ট হয়, এই বাদাম দিয়ে করলেও কিন্তু ঠিক সেম টেস্ট হয়, মানে টেস্টের কোনো হেরফের হবে না। আর এমনি নর্মাল চিনে বাদাম দিয়েও করা যায়, কাঁচা বাদাম। আর আমন্ড দিয়ে করেছি আমি, এতে একটু টেস্টটা বেশি হবে, আমন্ডের টেস্টটা একটু বেশি হয়। আর আমার কাছে আমন্ডই ছিল, ওই জন্য আমন্ড দিয়ে করেছি। তো দেখো বন্ধুরা, এদিকে কপির ডাল পুরো ডান হয়ে গেছে। নামানোর আগে জাস্ট গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই কপির ডাল একদম পুরো ডান হয়ে যাবে। শীত চলে যাওয়ার আগে শীতের খাবারগুলো আরেকবার করে খেয়ে নিচ্ছি, কারণ এইসব খাবার গরমকালে খাওয়া যাবে না। একদম ঘন ঘন হয়ে গেছে দেখো, বাদাম বাটাটা ঠান্ডা হয়ে গেছে এখন। তো দেখো বন্ধুরা, এদিকে লাউয়ের ঘন্ট বসিয়ে দিচ্ছি।
বরমশাই আমার ভীষণ খাদ্য রসিক, তাই শীত চলে যাওয়ার আগে যাতে ইস এটা খাওয়া হলো না, ইস এটা আরেকবার খেলে ভালো হতো, এটা যাতে না বলে, তাই যা যা শীতের রান্না সব আজকে অনেক কিছু করে খাইয়ে দিলাম। আর এটা ওটা করতে গিয়ে কত কি করে ফেললাম।
গিয়ে দেখো পাঁপড় ভাজা করে ফেলেছি।
মেয়ে স্কুলে বেরোচ্ছে, আর এই হচ্ছে মেয়ের নতুন ব্যাগ। নতুন ব্যাগ কিনেছিলাম, সেই নতুন ব্যাগটা দেখো, ব্যাগে কত মানে চাবি ডিং লাগিয়েছে। টাটা মা, সাবধানে যাবে আসবে। হ্যাঁ, স্কুলে বেরিয়ে গেছে, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, আর আমি এখন সমস্ত কাজ করেও নিয়েছি। দেখো মুনমুনির স্নান হয়ে গেছে। মুনমুনিকে চাপা না দিলে এই যে জানলা দিয়ে প্রচণ্ড রোদ্দুর আসছে, তো ওই আলোতে চিৎকার করছে ও। ও এখন স্নান খাওয়া হয়ে গেছে, চুপ করে বসে আছে এই যে। আর ঘর দোর আমার পয় পরিষ্কার হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি এক গামলা। আর এখানে জামা কাপড়গুলো শুকিয়েছি যে রেখেছি, এগুলো পরে ভাঁজ করব বিকালবেলা। আর গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছি, ঘর দোর পয় পরিষ্কার, কাঁচাও হয়ে গেছে দেখো, কেচেও নিয়েছি। প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে। আর এখন দেখো পুরো ঘর দোর পয় পরিষ্কার। মুনমুনি মুনমুনি। আর আমি উচ্ছে দানা ফেলেছিলাম, কি সুন্দর গাছ বেরিয়েছে, চলো দেখাই তোমাদের। এখানে এই রোদ্দুরে দেখতে পাবে কিনা আমি জানি না। দেখো উচ্ছে দানা ফেলেছিলাম, ওখান থেকে গাছ বেরিয়েছে। উচ্ছে কুমড়ো দুটোই বেরিয়েছে, দেখা যাক কত দূর কী হয়। আর এটা বোধহয় লাউ তিনটেই বেরিয়েছে, দেখো উচ্ছে কুমড়ো লাউ তিনটেই গাছ বেরিয়েছে। এবার কোনটা কতটা কি হবে জানি না। আর দেখো আমাদের কাছে ডাটা এসছে, দেখো।
দেখো, দেখতে পাচ্ছ? দেখো, আগের বছর ভরে ভরে হয়েছিল, এবছর তো অর্ধেকের বেশি ফুল সব ঝরেই গেল। তাও এই যে হয়েছে, যেটুকু হয়েছে সেটুকুই অনেক।
গাছে ফল ফলেছে, খাওয়ার থেকে দেখেই সত্যি মন ভরে যাচ্ছে, মন চোখ সব যেন আজকে সার্থক হয়ে গেল। আর এই যে নিজে হাতে বীজ পুঁতে সেখান থেকে গাছ বেরিয়েছে, কী যে আনন্দ আজ আমার হচ্ছে সে আর বলে বোঝানোর মতো না হয়তো।
শোকেস গুছাতে বসেছি আমি। এটা শোকেসের এই সাইডটা, এখানেও কিছু বেশ শীতের জামা কাপড় টাপড় রাখি, আর সব বিয়ের জামা কাপড়গুলো রয়েছে এখানটা। ওই সব গুছাচ্ছিলাম। মেয়ের স্কুলের যা প্রজেক্ট করতে দিচ্ছে, যে উলের জিনিসপত্র সব রেখেছি, গুছিয়ে দিলাম। এতক্ষণ এইসবই করছিলাম। আর এখানে সব নতুন কাপড় ঠাপড় এক্সট্রা অনেক, এই তাক ভর্তি কাপড়, মানে প্রচুর কাপড় রয়েছে, প্রচুর কাপড়।
এভাবেই আমি বুদ্ধি করে কাজ করি। ওরা বেরিয়ে যাওয়ার পরই চট জলদি একদম আগে কেচে নিয়েছি, এক চোট কেচে নিয়ে মেলে দিয়ে সংসারে কাজ করে নিয়েছি। তারপরে দেখো এখন জল ঝরে গেছে, এখন আবার এক চোট কেচে নেব। আর তার ফাঁকে এই যে এক্সট্রা কাজ, শোকেসটাও গুছিয়ে নিলাম।
গোছানো যদি দেখাতে যাই এখন তাহলে 1 ঘন্টা হয়ে যাবে। এখন অনেকটা টাইম হয়ে গেছে, বেশ খানিকটা। আর জামা প্যান্টগুলোকে না ঘরে তুলে দিয়েছি, জল ঝরে গেছে। আর এখন এই সোয়েটার চাদর এগুলো একটু কেচে দিলাম, কারণ এগুলো না নাহলে জল ঝরবে না, অনেকটা টাইম লাগবে, ওই জন্য এগুলোকে কেচে দিলাম।
গৃহবধূদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে কাজ তো করাই যাবে না, এক্সট্রা কাজও করা যাবে না। তাই যখনই মেয়ে স্কুলে বেরিয়ে যায় তখনই চট জলদি আমি আর দেরি করি না, নিজের মধ্যে একটা প্ল্যান তৈরি করে নিই যে ও যতক্ষণ না স্কুল দিয়ে আসছে তার মধ্যে এক্সট্রা কাজ, সংসারের কাজ প্লাস কিছু গোছানো গাছানো থাকলে সেগুলো আর কি করব। তো সেটাই আজকেও করে নিলাম। আর এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, মেয়ে আসার সময় হয়ে গেছে। আমি এখন ও এসে খাবে ঠাবে, আজকে ভাতই খাবে, রোজ ভাত খায় না, তো সেগুলো একটু গরম টরম করে রেডি করে এখন জল টল ভরে নিলাম অ্যাকোয়াগার্ড থেকে। এসেই তো জল খাবে, জল তেষ্টা পেয়ে যাবে তার। আর এই যে গাছেদেরও একটু জল দিয়ে দিচ্ছি, বিকালবেলা আর ভোরবেলা এই দুটো টাইমই গাছে জল দিই।
মেয়ে চলে এলো স্কুল থেকে, ওকে এখন খেতে ফেতে দেবো, খাবার টাবার বার করে গরম করেও রেখেছি।
গাছে যখন ফুলগুলো হয়েছিল না, তখন দেখে এত ভালো লাগছিল। বরমশাই বলেছিল পেরে কিছুটা বড়া খাবে তো খাও, কিন্তু আমি না পারিনি, কারণ খাওয়ার থেকে না দেখতে খুব ভালো লাগে। আর সেই ফুলগুলো যখন কেউ পেরে নিয়ে যায় না বলে, তখন কিরম খারাপ লাগে বলো। আর সেই ফুল নেবে তো ঠিক আছে, কিন্তু ডাল টাল ভেঙে টেঙে দিয়ে ফুলগুলোকে নিয়ে গেছে, বলে নিলে বা কী অসুবিধা হতো বলো। কিছু মানুষ কী যে করে না, সে আর বলার মতো না। যাই হোক চলো, এখন সন্ধে ফন্দে দিয়ে নিয়েছি ফ্রেশ হয়ে। আর তারপরে এই যে মেয়ের বইপত্র সমস্ত কিছু একটুখানি গুছিয়ে দিচ্ছি জায়গা মতো। আর ব্যাগ ট্যাগগুলো সব না খুলে রেখে দেবে, আর ওই সেই চেন টেন আটকে রাখছি, নাহলে কী বলো তো যদি আবার টিকটিকি ফিকটিকি ঢুকে যায় ব্যাগের মধ্যে, আর যদি কোনো সময় গায়ের মধ্যে ওঠে তো লাফ দিয়ে বোধহয় এখান থেকে 10 হাত দূরে চলে যাবে। তো ওই জন্য সবসময় চেন টেনগুলোকে আটকেই রাখি। আর এখন দেখো একটুখানি নিজের জন্যও কিন্তু সময় প্রত্যেক দিন আমি এটা করি, যত ব্যস্ততাই থাক না কেন জীবনে, নিজের জন্য একটু 5 মিনিট হলেও সময় দিতে ভুলি না। তো ওই বডি লোশন মাখাটা আমার একটা ছোট্টবেলার শখের জিনিস খুব, তো সেটা মাখতে ভুলি না। সাজগোজের মধ্যে ওই একটু সিঁদুর পরা, একটুখানি ভ্যাজলিন লাগানো ঠোঁটে, এই আর একটু বডি লোশন, তো সেটাই আর কি এখন মেখে নিচ্ছি। এখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধে দেওয়ার পর প্রায় ঘন্টাখানেক সময় হয়ে গেছে। আর মেয়ের আজকে কোচিং নেই, যেদিন যেদিন কোচিং থাকে না সেদিন তো ঘরেই পড়তে বসাই, পড়া ধরি, কী কী পারছে না সেগুলো দেখিয়ে দিই, এই তো করছি। আর সংসারের কাজও করছি তার সাথে। সংসারের কাজগুলো করতে করতে আবার ওদিকে বরমশাইও চলে আসবে, তারপর তাকে সন্ধ্যেবেলার চা জলখাবার এসব করে দেবো। আর এখন মুনমুনি খুব চিৎকার করছে, ওই জন্য ওকে একটুখানি বিস্কুট দিচ্ছি, ওকে একটু বিস্কুট দিয়ে দিলাম, বিস্কুট খাবে সন্ধ্যাবেলা। ওরও টাইমে টাইমে <laughs> খাবার আছে, ভুলে গেলেই মা মা করে মনে করিয়ে দেবে। আর এই যে ওকে পড়া দেখাতে দেখাতে এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে না এক একটা করে কাজ করে নিই আমি, সংসারের কাজ। তাহলে কি হয় বলো তো, কাজগুলো না তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকটা সময় বেঁচেও যায় একটা কাজের ফাঁকে আর একটা কাজ করে নিলে। মানে ধরো মেয়েকে পড়া দেখাতে বসিয়ে যদি আমি পড়া দেখিয়ে তারপরে কাজগুলো করব ভাবতাম, তাহলে কিন্তু সমস্ত কাজে অনেক দেরি হয়ে যেত। তাই ওকে পড়াও দেখাচ্ছি, সাথে সংসারের কাজগুলোও করে নিচ্ছি। এখন কিন্তু অনেক কাজ হয়ে গেছে আমার। বরমশাইও চলে এসছে, আর এই যে চা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আটাটাও মেখে সেট হতে রেখে দিয়েছি। ওকে পড়া দেখাতে দেখাতে রুটিটাও করে নেবো। তো এইভাবেই কিন্তু একটা কাজের মধ্যে আরেকটা কাজ করে নিই আমি।
আর আজকে একটুখানি অন্য কোনো চা না, আজকে গ্রিন টি খাবো। তো দেখো গ্রিন টি পুরো রেডি হয়ে গেছে, আর আমরা একটু কড়া করে গ্রিন টি খাই। তো দেখো চায়ের কালার দেখেই মন ভরে যায়, তাই না গ্রিন টির। তো আমার গ্রিন টি পুরো রেডি হয়ে গেছে। আর আজকে ভয়েস ওভারেই কথা বলছি, কেন বলো তো, হাজব্যান্ড তো খুব ব্যস্ত মানুষ, এখন ফোনে সে ক্লায়েন্টদের সঙ্গে কথা বলছে। আর এই যে শীত চলে যাওয়ার আগে সব খাওয়াবো বলেছি বরকে আরেকবার, তো মুড়ি মাখাও এখন আরেকবার খাওয়াবো, তাই সব কেটে নিয়েছি। আর সঙ্গে বরমশাই এখন সংসারে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এনেছে, চানাচুর, বিস্কুট, এগুলোও এখন গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে এখন রুটি করতে বসে গেছি। আর কাচের কাপগুলো তোমাদের দেখালাম না, সেই কাচের কাপগুলোয় কী বলো তো, কাচের কাপগুলো না 12টা কিনে দিয়েছিল আমার বর মেলা থেকে, কিন্তু ওই 12টা এখন ভাঙতে ভাঙতে 3টে এসে দাঁড়িয়েছে। ভাঙা মানে কি বলো তো, ওই ধুতে গেলে না কাপের হ্যান্ডেল পড়ে গিয়ে হ্যান্ডেলটুকুই শুধু ভাঙে, ভাঙলে পুরোটাই ভাঙতে পারে তা না, শুধু হ্যান্ডেলটুকু ভেঙে যাবে। আর সেই হ্যান্ডেল ভাঙা কাপে খাওয়া যায় বলো দেখি? ওই এখন 3টে এসে দাঁড়িয়েছে। তো তোমাদেরও কার কার কাপ ধুতে গেলে হ্যান্ডেল ভেঙে যায়, কাপ ভাঙে না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সকালে তো প্রচুর কিছু রান্না করেছিলাম, প্রচুর কিছু সবই রয়েছে। আর তার সঙ্গে শীত, ওই যে বললাম শীত চলে যাওয়ার আগে আজকে মনে হচ্ছে কালকেই আমাদের বাড়িতে শীত চলে যাবে, আজকেই লাস্ট। আসলে আজকে প্রচণ্ড রোদ্দুর উঠে গেছিলো না, আমার মনে হচ্ছে আর শীত পড়বে না, এবার চলে যাবে, তাই বেগুন পোড়াও করে নিলাম। আর এখন দেখো বেগুন পোড়াটা মেখে নিচ্ছি যা যা দিয়ে মাখার। বেগুনটা কিন্তু 80% কুক করে ভালো করে চাপা দিয়ে রাখলে আধ ঘন্টা 100% কুক হয়ে যাবে, এতে গ্যাস বেঁচে যাবে, বেগুন পোড়াও একদম পারফেক্টভাবে হয়ে যাবে।
তো বন্ধুরা এখন আমাদের ডিনার টিনার করা হয়ে গেছে। আর সারাদিন আজকে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য তোমাদের সামনে এসে কথা বলার আর সময় পাইনি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক আমার নতুন নতুন ভাই বোনেরা, দাদা দিদি সবাই যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ লাইকটা করে দিও। অনেকে আছো যারা ভিডিওটা দেখো, কমেন্ট করছো, অথচ লাইক করতে ভুলে যাচ্ছ, তো প্লিজ লাইকটা করে দিও ভালো লাগলে। আর যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে ভালো লাগলে পুরো ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে প্রত্যেক দিন আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।